আজ নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো নমস্কার বন্ধুরা, Munmun's Rannaghor এ আরও একটা নতুন পর্বতে সকলকে জানাই স্বাগত। তো আজকে বানাবো পুঁইশাক চিংড়ি মাছের রেসিপি। সেটা একটা স্পেশাল মশলা দেবো, যেটা সেই মশলাটা দিলে এই রেসিপিটা খেতে কিন্তু আরও টেস্ট অনেক বেড়ে যায়। তো এর জন্য প্রথমে আমি কী কী উপকরণে নিয়েছি সেগুলো সব দেখিয়ে দিলাম। বেগুন, কুমড়ো, আলু, পেঁয়াজ, চিংড়ি মাছও নিয়েছি, আর এখানে পুঁইশাক নিয়েছি। আমি একটু বড় সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি। এখানে চাইলে আপনারা মাঝারি সাইজের বা কুচো চিংড়ি দিয়েও রান্নাটা করতে পারেন। তো আমি এটা চিংড়ি মাছ দিয়ে বানাবো। যদি কেউ এটা নিরামিষ হিসাবে রান্না করতে চাও তাহলে এখানে পেঁয়াজ আর চিংড়ি মাছ আর রসুন বাটাটা বাদ দিয়ে করতে পারেন। তো রেসিপিটাই প্রথমেই চলে যাচ্ছি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়ে কিছুটা পরিমাণ আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম করে হয়ে গেলে আমি খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দেবো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার এই রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল এরকম রেসিপি পাওয়ার জন্য। তো এখানে আমি প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে চিংড়ি মাছগুলো প্রথমে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে একটু নুন পরিমাণ মতো আর দিয়ে দিলাম একটুখানি অল্প হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়ার পর এটা আমি চিংড়ি মাছটা একটু 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তো একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবার দেখুন এই পর্যায়ে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা তুলে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি একটু পাঁচ ফোড়ন। আমি আর তেল দিলাম না, ওই তেলেই রেসিপিটা আমার হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা কেটে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি পেঁয়াজটা একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি এখানে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর একটু ভাজা হয়ে যাওয়ার পর ফোড়নটা, তারপর এখানে আলু দিয়ে দিলাম আমি। তো আলুটা আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারবেন, আমি এইভাবে কাটলাম। তো এখানে দিয়ে দিয়েছিলাম একটা আলু, আর দিয়ে দেবো কুমড়ো। কুমড়োগুলো একটু বড়, মানে আলুটা যেরকম বড় বড় করে কেটেছি কুমড়োটাও আমি সেই পদ্ধতিতে বড় বড় করে একটু কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। তো সবজিগুলো যে যার পছন্দ মতো আপনারা কাটতে পারবেন। পেঁয়াজ আর লঙ্কাটা আমার তেজপাতাটা একটু দেখানো হয়নি, ক্যামেরাটা কখন অফ হয়ে গেছে আমি বুঝতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। এখানে মাঝে মাঝে আমরা ভিডিও করার সময় ক্যামেরাগুলো কিন্তু মানে ফোনের ক্যামেরা গরম হয়ে যায়, তখন একটু অফ হয়ে যায়। তো একটু নিজ গুণে সবাই একটু ক্ষমা করে নেবেন আপনারা, একটু ভুলবশত হওয়ার জন্য এগুলো কিন্তু হয়ে যায়। তো এখানে আমি বেগুনটা দিয়ে দিয়েছি। বেগুন দিলে কুমড়ো পুঁইশাক চিংড়ি মাছের রেসিপিতে কিন্তু খেতে খুবই ভালো লাগে।
তো আমি এখানে একটাই বেগুন দিয়েছিলাম, একটু বড় একটু করে করে বড় কেটে রকমের কেটে বেগুন, কুমড়ো, আলু সব একটু একটু তেলে রান্না করে নেব। একটু রান্না করে নেওয়ার পর এখানে একটু দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 1 চামচ। আদা রসুনের পেস্ট দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব, মানে এই যে আদা রসুনের পেস্টটা একটু সব সবজিগুলোর সাথে আনাজগুলোর সাথে আমি একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এইভাবে পুঁইশাক চিংড়ি মাছ কিন্তু রান্না করলে এই একটা পদেই কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। আর অনেকেই আছে বাড়িতে পুঁইশাক চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসেন। একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেবো আমি এখানে হলুদ গুঁড়ো। তো হলুদটা দিয়ে দিলাম আমি এখানে। আমার পুঁইশাকটা অনেকটা পরিমাণে করব, তাই আমার একটু বেশি পরিমাণে আমি দিয়ে দিয়েছি। তো কিছুটা পরিমাণে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলো সব বেসিক মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি এখানে এমনি ঝাল লঙ্কার গুঁড়োই দিয়ে দিলাম, কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু আমি এখানে দিলাম না। দিয়ে একটু এটাকে ভালো করে একটু রান্না করে নেবো, একটু কষিয়ে নিলেই হয়ে যাবে এটা। মিনিট 2 থেকে 3 মিনিট এটাকে কিন্তু কষিয়ে নেব। 2-3 মিনিট এটা কষিয়ে নেওয়ার পর তারপরে হচ্ছে এখানে আমি হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পাকা কাঁচা লঙ্কা। তারপরে এবার পুঁইশাকগুলো দিয়ে দিলাম। পুঁইশাকটা কিন্তু আমি অল্প পরিমাণে দিয়ে আগে একটু নাড়াচাড়া করে দেবো, একসঙ্গে সব পুঁইশাকটা আমি দিয়ে দিইনি। এখানে যদি পুঁইশাকটা আপনাদের একটু মোটা মোটা সাইজের পুঁইশাক হয় তাহলে কিন্তু ডাঁটাগুলো আগে দিয়ে দেবেন। আর আমি কিন্তু একসাথে সব পুঁইশাকটাই দিয়ে দিলাম, কারণ হচ্ছে পুঁইশাক ডাঁটা আর ওই যে পুঁইশাকের পাতাটা, এটা আমার একদম নরম পুঁইশাক ছিল। এটা যেহেতু আমার বাড়ির গাছের পুঁইশাক, তাই একদম দেখলাম সঙ্গে সঙ্গে তুলে নিয়েই রান্না করলাম। আর একদম দেখলাম কচি, একদম নরম, তাই ডাঁটাগুলো আমি আলাদা করে দিলাম না। তো অনেকেই আছে ডাঁটা হচ্ছে একটু মোটা মোটা ধরনের পুঁইশাকের ডাঁটা থাকে, সেটা কিন্তু হলে আর ওই কুমড়ো আলুর সাথে একসঙ্গে কিন্তু আগে নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু পাতাগুলো দেবেন। আমি কিন্তু এখানে ডাঁটাগুলো একসাথে দিলাম, কারণ হচ্ছে আপনাদের বলে দিলাম যে এটা আমার বাড়ির পুঁইশাক গাছ, তাই জন্য একদম নরমই ছিল, তাই আমি একসাথে দিয়ে দিলাম যাতে পুঁইশাকের ডাঁটাগুলো খুব নরম। তারপরে একটু ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের মতো এইভাবে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়ার পর, কারণ এটা ঢাকনা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে এর থেকে শাকে থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে যায়। একটু ঢাকনা দিয়ে দিলে বোঝা যায় যে আমি কতটা পরিমাণে নুন দেব। নুনটা আমি কিন্তু এখনও অ্যাড করিনি। এবার কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করার পর এখানে কিন্তু আমি এবার নুনটা দেব। প্রথমে কিন্তু আমি নুন দিয়ে দিইনি, কারণ প্রথমে নুন দিয়ে দিলে শাকটা একটু জুড়িয়ে মজে একটু কমে যায়, তো বোঝার জন্য আমি কিন্তু নুনটা পরে অ্যাড করলাম। দিয়ে এই নুনটাকে ভালো করে কিন্তু আবারও একটু রান্না করে নেব, একটু কষিয়ে নিতে হবে আবারও একসাথে।
মিনিট পাঁচেক এটাকে কিন্তু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি এখানে চিনি। পুঁইশাক রান্নায় একটু চিনি দিলে কিন্তু স্বাদটা একটু বেড়ে যায়। তো কেউ যদি চিনিটা স্কিপ করতে পারেন করতে পারেন, কিন্তু স্বাদটা ভালো আসে, তাই আমি একটু দিলাম। তো চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, আবারও একটু ভালো করে একটু রান্না করে নেব। করার পর এখানে দিয়ে দিলাম আমি চিংড়ি মাছগুলো, ভাজা চিংড়ি মাছটা অ্যাড করে নিলাম। ভাজা চিংড়ি মাছটা দেওয়ার পর আবারও একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব সবজিগুলোর সাথে। এবারে দিয়ে দেবো আমি একটু জল। জলটা দিয়ে দিয়েছি আমি এখানে একটা গ্লাসের হাফ গ্লাসের মতো জলটা আমি কিন্তু অ্যাড করলাম। কুমড়োটা, আলুটা আর পুঁইশাকটা ভালো করে মজে যাওয়ার জন্য এই জলটা আমি কিন্তু দিয়েছি, যাতে একটু ভালো। পুঁইশাকটা এদিকে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। এদিকে একটা স্পেশাল মশলা তৈরি করব। তো এর জন্য গোটা গরম মশলা আর এখানে হচ্ছে জিরে আর গোটা ধনে, তার সাথে শুকনো লঙ্কা একসঙ্গে শুকনো খোলায় নেড়ে নেবো। শুকনো খোলায় নেড়ে এটাকে কিন্তু রোস্ট করে নিতে হবে। তো এই মশলাটা যে কোনো রেসিপিতে দিলে কিন্তু টেস্ট খুবই ভালো হয়। আর এটা আমি শুকনো খোলায় একটু নেড়ে নিয়ে এটা একটু রোস্ট করে নেব। তো এটা আমি রোস্ট করে নিচ্ছি এই রেসিপিতে দেওয়ার জন্য। এবার আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে এবার আবার একটু নাড়াচাড়া করে একটু দেখে নেব জলটা কী পজিশানে আছে, মানে জলটা ঠিকভাবে হয়ে গেল নাকি। দেখলাম জলটা মজে গেছে। এবার কিন্তু আমি এবার যেই মশলাটা বানিয়েছিলাম সেটাই কিন্তু এতে অ্যাড করব। এখানে আমি যতটা মশলা গুঁড়ো করেছি সব মশলা, অত মশলা আমার লাগবে না। তো আমি এখানে এক চামচ অ্যাড করব, এক চামচের মতো দেবো। বাকি মশলাটা গুঁড়ো করে আমি কিন্তু রেখে দেবো। তেজপাতাটার কাজ আমার হয়ে গেছে, তাই তেজপাতাটা ফেলে দিচ্ছি। তো আমি এখানে দিচ্ছি এক চামচের মতো মশলাটা। তো এক চামচ আমি গুড় যেই রোস্ট করেছিলাম শুকনো খোলায় নেড়ে সেটাই কিন্তু এতে দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে দিলে এই রেসিপিটার স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যাবে, খেতেও খুব টেস্টি হবে। তো আজকের রেসিপি পুঁইশাক চিংড়ি মাছ পুরো রেডি হয়ে গেল। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক দেবেন, একটা সাবস্ক্রাইব করে জানাবেন এই রেসিপিটা কেমন হলো Puisakh recipe. আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অতি অবশ্যই ট্রাই করে দেখবেন এইভাবে একবার চিংড়ি মাছ পুঁইশাকের রেসিপি এই স্পেশাল মশলাটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এটা আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দর হয়েছে। তো একটা প্লেটে নিয়ে আমি কিন্তু এটা পরিবেশন করে দিয়েছি। তো দেখতেও দেখুন কত লোভনীয় হয়েছে। এইরকম একটা গরম ভাতের সাথে রেসিপি থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। তো এটা দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তো আজ আসি বন্ধুরা, আবারও নতুন একটা পর্বতে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসব। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। টাটা সবাইকে, thank you for watching.
তো আজকের রেসিপি পুরো রেডি, এটা আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর এইরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে এই সময় এই রেসিপিটা দারুণ খেতে লাগে। তো টাটা সবাইকে।